ভিডিও বানানোর জন্য সাতকোবার থেকে বেলগাছির এই রাস্তাটাই বেস্ট। আরও সব থেকে বেস্ট হচ্ছে এই মাচাটা, সুন্দর মাচা, বেশ বেশ ভালো। অনেক দিন থেকে ভাবছিলাম যে যাব, তো আজকে ফাইনালি চলে গেলাম। মানে প্রায় একতলা দেড়তলা কাছাকাছি উঁচা। তো আমি স্বাধীনকে বললাম উপরে চলে আসতে, সুন্দর এই দৃশ্যটা দেখতে। দেখুন একবার কি অবস্থা। আসলে জায়গাটা দেখুন, একেবারে জায়গাটা একদম অসাধারণ। আসলে মেয়েরা আসলে সব থেকে এখানে বেশি এনজয় করতে পারবে, সেলফি উঠাতে পারবে, কিন্তু মেয়েরা তো উঠতেই পারবে না এর উপরে। সুন্দর দৃশ্য, এই সবুজ ধান ক্ষেত দেখতে তো পারছেন, অসাধারণ। আমি যেসব যেসব জায়গায় গিয়েছি এরকম বড় কখনোই মাচা দেখিনি। অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই মাচা
এখানে গেমিং খেলার একটা অভ্যাস আছে, এই মাচার পর দাঁড়িয়ে গেম খেলবে এবং এই দৃশ্য দেখবে, তাদের জন্য খুব সুবিধা হয়েছে মাচাটি তৈরি করা। আর যারা এই মাচাটি তৈরি করেছে, যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে ধন্যবাদ জানাবো। কারণ শুধু গেম খেলা না, এখানে বিকেল টাইমে আসলেও একটু ভালো লাগবে বসতে, বড়দের ছোটদের সবারই।